Our Math স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ইউনিট 2 এর চ্যাপ্টার 1 এর পার্ট 1 নিয়ে আলোচনা করব, অর্থাৎ টাইপস অফ নাম্বার সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে, অর্থাৎ বিভিন্ন প্রকার সংখ্যা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। Digit, কোনো সংখ্যার প্রত্যেকটা অঙ্ককে Digit বলে, অর্থাৎ কোনো একটি সংখ্যায় যতগুলো অঙ্ক থাকে তাদের প্রত্যেকটাকে এক একটা Digit বলে। যেমন 247 একটি সংখ্যা, এই 247 সংখ্যাতে টোটাল তিনটা Digit বা তিনটা অঙ্ক আছে, একটা হচ্ছে 2, আরেকটা হচ্ছে 4, আরেকটা হচ্ছে 7। সুতরাং এই 247 সংখ্যাটাতে কয়টা Digit আছে? তিনটা, একটা কি 2, আরেকটা 4, আরেকটা 7। সুতরাং এই 247 সংখ্যাটি 3 Digit বিশিষ্ট। Positive Number, যেসব সংখ্যার আগে প্লাস চিহ্ন থাকে তাদেরকে Positive Number বলে। কোনো সংখ্যার আগে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে সাধারণত আমরা ওই প্লাস চিহ্নটি দিই না। যেমন 5, 8, 13, 25, 56, এরা প্রত্যেকে হচ্ছে Positive Number বা ধনাত্মক সংখ্যা। এ ধরনের সংখ্যার আগে পজিটিভ চিহ্ন থাকে বা প্লাস চিহ্ন থাকে, যেটা আমরা দিই না, দেওয়াও লাগে না। Negative Number বা ঋণাত্মক সংখ্যা, যেসব সংখ্যার আগে মাইনাস চিহ্ন থাকে তাদেরকে Negative Number বা ঋণাত্মক সংখ্যা বলে। যেমন -5, -8, -13, -25, -56 ইত্যাদি। অর্থাৎ যেসব সংখ্যার আগে নেগেটিভ চিহ্ন অর্থাৎ বিয়োগ চিহ্ন থাকে তাদেরকে আমরা Negative Number বা ঋণাত্মক সংখ্যা বলি। Zero, Zero কিন্তু পজিটিভ নাম্বারও না, নেগেটিভ নাম্বারও না। Zero হচ্ছে নিজে একটা আলাদা প্রকারভেদ। অনেকে ভাবে Zero হয়তো পজিটিভের মধ্যে আছে, কিন্তু না, Zero পজিটিভও না, আবার Zero নেগেটিভও না। Zero হচ্ছে নিজে আলাদা একটা প্রকারভেদ। অর্থাৎ সংখ্যাকে আমরা সাধারণত এই তিনটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে Zero, আরেকটা হচ্ছে পজিটিভ, আরেকটা হচ্ছে নেগেটিভ। এখন যদি কোথাও এরকম বলে যে নন নেগেটিভ নাম্বার, তো নন নেগেটিভ নাম্বার মানে কি নেগেটিভগুলো বাদ দিয়ে। তো নেগেটিভগুলো বাদ দিয়ে যখন বলবে তখন তার ভেতরে পজিটিভগুলো যেমন থাকবে তেমনি তার ভেতরে কি Zero থাকবে। আবার যদি বলে non positive number, non positive number মানে কি পজিটিভ নাম্বারগুলো বাদ যাবে। পজিটিভ নাম্বারগুলো বাদ যাবে মানে কি তার ভেতরে যেমন নেগেটিভও থাকবে তেমনি Zero থাকবে। বিষয়টা দেখুন এখানে ডিটেইলস লেখা আছে। Non positive number, non positive number মানে কি পজিটিভগুলো বাদ দিয়ে। তো পজিটিভগুলো বাদ দিলে কি থাকে আমাদের নেগেটিভ নাম্বার থাকে আর Zero থাকে। অর্থাৎ Zero আর নেগেটিভ নাম্বার মিলে হচ্ছে নন পজিটিভ নাম্বার। আবার যখন নন নেগেটিভ নাম্বার বলবে তখন কি হবে, পজিটিভ নাম্বারগুলো হবে এবং Zero হবে। অর্থাৎ Zero আর পজিটিভ নাম্বার মিলে হচ্ছে কি non negative number. Natural number, গণনা করা যায় এরকম প্রত্যেকটি সংখ্যাকে Natural Number বা স্বাভাবিক সংখ্যা বলে। যেমন 1, 2, 3, 10, 150, 517 ইত্যাদি। অর্থাৎ এই ধরনের সংখ্যাকে কিন্তু আমরা গণনা করতে পারি। যেমন 3টা গরু, 10টা বই, 150টা টেবিল, অর্থাৎ এই ধরনের সংখ্যাগুলোকে আমরা গণনা করতে পারি। এই জন্য এদেরকে কি বলা হয়, Natural Number বলা হয়।
এরপরে কি আছে? Perfect square. Perfect square মানে কি? কোনো ন্যাচারাল নাম্বারকে বর্গমূল করলে যদি Integer আসে তবে তাকে Perfect Square বা স্কোয়ার নাম্বার বলে। অর্থাৎ কোনো একটি ন্যাচারাল নাম্বার, সেই ন্যাচারাল নাম্বারকে যদি আমরা বর্গমূল করি, এখন বর্গমূল করার পরে যদি Integer আসে অর্থাৎ পূর্ণ সংখ্যা আসে, অর্থাৎ 2, 4, 5 এরকম, তাহলে ওই সংখ্যাকে আমরা Perfect Square বলবো। যেমন 4, 4কে যদি আমি রুট করি তাহলে কত আসে? 2 আসে। 2 কিন্তু একটি Integer বা পূর্ণ সংখ্যা, সুতরাং আমাদের এই 4 এটা কিন্তু একটি Perfect Square. আবার আমি যদি রুট 9 নিই তাহলে কত আসে? 3 আসে। আবার যদি আমি রুট 16 নিই তাহলে কত আসে? 4 আসে। আবার যদি আমি রুট 25 নিই তাহলে কত আসে? 5 আসে। আবার যদি আমি রুট 36 নিই তাহলে কত আসে? 6 আসে। কেন? কারণ 6-এর স্কোয়ার করলে 36 হয়, 5-এর স্কোয়ার করলে 25 হয়, 4-এর স্কোয়ার করলে 16 হয়, আর 3-এর স্কোয়ার করলে 9 হয়। অর্থাৎ এই যে 4, 9, 16, 25, 36 এগুলাকে বর্গমূল করলে আমরা Integer বা পূর্ণ সংখ্যা পাচ্ছি। সুতরাং এ ধরনের সংখ্যাকে Perfect Square বলে। Perfect Square ছাড়াও কিন্তু এটার আরেকটা নাম আছে যেটা কি স্কোয়ার নাম্বার। এখানে লেখা আছে যে Perfect Square বা স্কোয়ার নাম্বার, অর্থাৎ এদেরকে পারফেক্ট স্কোয়ারও বলা হয় আবার স্কোয়ার নাম্বারও বলা হয়। এখন Integer কি? একটু আগে কিন্তু আমি Integer মানে বললাম যে কি পূর্ণ সংখ্যা। এখন Integer এর ফুল ডেফিনেশনটা কি? Integer হলো সেই সব সংখ্যা যেগুলোতে কোনো দশমিক বা ভগ্নাংশ থাকে না। অর্থাৎ আমাদের যত নাম্বার আছে যে নাম্বারগুলোর মধ্যে কোনো দশমিক নেই বা কোনো ভগ্নাংশ নেই, এই ধরনের যত সংখ্যা আসে সেটা পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে বা শূন্য হতে পারে, এ ধরনের সব সংখ্যাকে Integer বলে। যেমন 0, 2, 5, -12, -46 এ ধরনের সংখ্যাগুলোকে কি বলে? Integer বলে। এই সংখ্যাগুলোর ভেতরে কিন্তু কোনো দশমিক নেই, আবার কোনো ভগ্নাংশও নেই। পজিটিভ, নেগেটিভ বা Zero যাই হোক, এটাতে আমার কোনো সমস্যা নেই, সব ক্ষেত্রে সেগুলোকে কি বলবে? Integer. তবে Integer হলে কিন্তু সেটা দশমিক হতে পারবে না বা ভগ্নাংশ থাকবে না। এরপর হচ্ছে Even Number. Even Number কি? যেসব Integer কে 2 দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয় তাদেরকে Even Number বা জোড় সংখ্যা বলে। জোড় সংখ্যা বা Even Number কারা? যেসব Integer সংখ্যাকে 2 দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয়, যেমন 6, 6কে 2 দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয়, ভাগফল কত হয়? 3 হয়। আবার 14, 14কে 2 দিয়ে ভাগ করলে কি হয়? নিঃশেষে বিভাজ্য হয়, ভাগফল কত হয়? 7 হয়। এরকম ভাবে 20, 28, 42, -120, -246 এ ধরনের সংখ্যাকে 2 দিয়ে ভাগ করলে এই সংখ্যাগুলো নিঃশেষে বিভাজ্য হয়। সুতরাং এই ধরনের সংখ্যাকে কি বলে? Even Number বা জোড় সংখ্যা। Odd Number বা বেজোড় সংখ্যা। যেসব Integer সংখ্যাকে 2 দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয় না তাদেরকে Odd Number বা বেজোড় সংখ্যা বলে। অর্থাৎ যেসব Integer সংখ্যাকে 2 দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয় না তারাই হচ্ছে আমাদের Odd Number. যেমন 7, এটাকে 2 দিয়ে ভাগ করলে কি নিঃশেষে বিভাজ্য হয়? না, 1 ভাগশেষ থাকে। আবার 11, 11কেও কিন্তু 2 দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয় না। সুতরাং এই 7 বা 11 এরা হচ্ছে কি Odd Number বা বেজোড় সংখ্যা। অনুরূপভাবে 15, 23, 27, -51, -123 এগুলাও কিন্তু Odd Number বা বেজোড় সংখ্যা হবে।
এখন এখানে একটা বিষয় ক্লিয়ার করে রাখা ভালো, সেটি হচ্ছে আমরা সাধারণত মনে করি যে Even Number বা Odd Number হচ্ছে শুধু পজিটিভগুলো হয়, কিন্তু না, Even Number বা Odd Number কিন্তু নেগেটিভ হতে পারে। যেমন এখানে -120, -246, আবার এখানে -51, -123 দেওয়া আছে। সুতরাং আমাদের যদি Even Number বা Odd Number বলে তাহলে কিন্তু শুধু পজিটিভগুলো ধরলে হবে না, আমাদের নেগেটিভগুলোকে কিন্তু ধরতে হবে, কেননা ইভেন বা Odd Number নেগেটিভও হতে পারে। Whole Number, Zero সহ পজিটিভ Integer কে এক্ষেত্রে Whole Number বলে। অর্থাৎ আমি যদি Zero নিই এবং পজিটিভ যত Integer সংখ্যা আছে তাদেরকে নিই, তাহলে এদেরকে একসাথে Whole Number বলে। যেমন 0, 1, 2, 5, 7 এরকম যে সংখ্যাগুলো আছে এদেরকে একসাথে কি বলে? Whole Number বলে। এখন এই Whole Number থেকে যদি আমি Zero টা বাদ দিই তাহলে তাদেরকে কিন্তু পজিটিভ Integer বলবে, অর্থাৎ 1, 2, 5 এরা কি পজিটিভ Integer. জাস্ট পজিটিভ Integer এর যে সেটটা এটার সাথে জাস্ট আমি যদি Zero টা নিই তাহলে সেটাকে Whole Number বলে। এখন এটার ডেফিনেশন আলাদা করে এখানে দেওয়ার কারণ কি? কারণ অনেক সময় প্রশ্নের মধ্যে আমাদের Whole Number এই শব্দটা থাকে, তো Whole Number শব্দটা থাকলে অনেকে বুঝতে পারে না যে Whole Number দ্বারা কোন সংখ্যাগুলো বোঝাচ্ছে। তো সেটা বোঝার সুবিধার্থে আমরা এখানে আলাদা করে ডেফিনেশন দিয়ে দিলাম যে Zero সহ যত পজিটিভ Integer আছে এদেরকে একত্রে কি বলে? Whole number. Decimal number বা দশমিক সংখ্যা, যেসব সংখ্যার সাথে দশমিক চিহ্ন থাকে তাদেরকে Decimal Number বা দশমিক সংখ্যা বলে। যেমন 3.5, 2.4, -12.7 এ ধরনের সংখ্যাগুলোকে কি বলে? Decimal Number বা দশমিক সংখ্যা, কারণ এই ধরনের সংখ্যার মধ্যে দশমিক চিহ্ন থাকে। Rational Number বা Fraction, যেসব সংখ্যাকে এ বাই বি আকারে প্রকাশ করা যায় যেখানে বি এর মানটা Zero হবে না তাদেরকে Rational Number বলে বা Fraction বলে। অর্থাৎ যে ধরনের সংখ্যাকে এ বাই বি আকারে প্রকাশ করা যায়, অর্থাৎ দুইটা Integer এর ভাগ আকারে, তাদেরকে আমরা Fraction বলি, আর এই ফ্র্যাকশনকে Rational Number বলা হয়। যেমন 9/4, 5/12, -6/7 এ ধরনের যত সংখ্যা আছে, অর্থাৎ যাদেরকে এ বাই বি আকারে প্রকাশ করা যায় তাদেরকে কি বলে? Rational Number বা Fraction. এই ক্ষেত্রে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে যে নিচে কিন্তু Zero হতে পারবে না, কারণ কি নিচে যদি Zero হয় তাহলে সেটা অসংজ্ঞায়িত হয়ে যাবে। সুতরাং নিচে Zero বাদ দিয়ে এ বাই বি আকারে যত সংখ্যা প্রকাশ করা যায় তাদের সবাইকে কি বলে? Rational Number বা Fraction. Irrational Number, যেসব সংখ্যাকে এ বাই বি আকারে লেখা যায় না এবং দশমিকে প্রকাশ করলে দশমিকের পর অসীম ঘর পর্যন্ত যেতে থাকে তাদেরকে Irrational Number বলে। অর্থাৎ চাইলেও যেসব সংখ্যাকে এ বাই বি আকারে প্রকাশ করা যায় না এবং আমি যদি দশমিকে প্রকাশ করতে চাই তাহলে দশমিকের পরে অসীম ঘর পর্যন্ত যেতে থাকে, ওই ধরনের সংখ্যাগুলোকে কি বলে? Irrational Number বলে। যেমন পাই, ই, ফাই, √2 ইত্যাদি। পাইয়ের মান কত? পাইয়ের মান হচ্ছে 3.1415 ডট ডট ডট, অর্থাৎ এভাবে অসীম পর্যন্ত যেতেই থাকবে। আবার √2-র মান কত? √2-র মান হচ্ছে 1.4142 ডট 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 ডট, এভাবে অসীম পর্যন্ত যেতেই থাকবে। অর্থাৎ এই ধরনের সংখ্যা যেগুলো হচ্ছে এ বাই বি আকারে লেখা যায় না, আবার যদি দশমিকে প্রকাশ করি তাহলে দশমিকের পরে হচ্ছে মিলে না, অসীম ঘর পর্যন্ত যেতে থাকে, এ ধরনের সংখ্যাগুলোকে কি বলে? Irrational number.
এরকম আরও ইরেশনাল নাম্বার হলো √5, √7, √11, এরকম আরও অনেকগুলা সংখ্যাকে ইরেশনাল সংখ্যা হিসেবে লেখা যায়, যেমন √19, √21, √23 ইত্যাদি। এখন Fraction নাম্বারকে তিনভাবে প্রকাশ করা যায়। এখন আমরা ওই তিন প্রকার সম্পর্কে জানবো। প্রথম হচ্ছে কি Proper Fraction. Proper Fraction কি? যেসব Fraction নাম্বারে বি গ্রেটার দ্যান এ হয় তাদেরকে Proper Fraction বলে। অর্থাৎ যেসব Fraction নাম্বারের নিচেরটা বড় হয়, অর্থাৎ ফ্র্যাকশনকে তো আমরা এ বাই বি আকারে লিখি, তো এখানে বি হচ্ছে বড়, এই নিচেরটা অর্থাৎ বি এটা হচ্ছে বড় যদি হয় তাহলে ওই ফ্র্যাকশনকে Proper Fraction বলে। অর্থাৎ এ বাই বি আকারে যদি কোনো Fraction থাকে এবং ওই ফ্র্যাকশনের যদি নিচেরটা বড় হয় তাহলে তাকে কি বলে? Proper Fraction বলে। যেমন 3/5, 6/13, 5/12 এর প্রত্যেকটা কিন্তু নিচেরটা বড়, 3 এর থেকে 5 বড়, 6 এর থেকে 13 বড়, তারপরে 5 এর থেকে 12 বড়, অর্থাৎ নিচেরটা বড়। এরকম যদি থাকে যে উপরেরটা ছোট আর নিচেরটা বড়, তাহলে এই ধরনের ফ্র্যাকশনকে কি বলে? Proper Fraction. দুই নাম্বার কি? Improper Fraction. যেসব Fraction নাম্বারে এ গ্রেটার দেন বি হয় তাদেরকে Improper Fraction বলে। অর্থাৎ আমরা তো ফ্র্যাকশনকে এ বাই বি আকারে লিখি, এখন এই এ যদি বড় হয় অর্থাৎ উপরেরটা যদি বড় হয় তখন তাকে কি বলে? Improper Fraction বলে। যেমন 7/2, 12/5, 22/7 এ ধরনের সংখ্যাগুলোর ক্ষেত্রে দেখুন এই উপরেরটা কিন্তু বড়, অর্থাৎ এই প্রথম সংখ্যায় 7 বড় 2 এর থেকে, দ্বিতীয় সংখ্যায় হচ্ছে 12 বড় 5 এর থেকে, তৃতীয় সংখ্যায় হচ্ছে 22 বড় 7 এর থেকে। সো যেহেতু উপরেরটা বড় এবং নিচেরটা ছোট, সুতরাং এই ধরনের ফ্র্যাকশনকে কি বলা হবে? Improper fraction. Mixed fraction. Improper ফ্র্যাকশনকে যদি আমরা এ বি বাই সি অর্থাৎ এটাকে A plus B by C আকারে প্রকাশ করি তাহলে যে সংখ্যা পাওয়া যায় সেটাকে বলে Mixed Fraction. অর্থাৎ আমাদের ইমপ্রপার যে ফ্র্যাকশনটা সেটাকে যদি আমরা কনভার্ট করে এ বি বাই সি আকারে প্রকাশ করি তাহলে এই এ বি বাই সি এটাকে বলে হচ্ছে Mixed Fraction. বিষয়টা কেমন? 7/2, 7/2কে কিন্তু আমরা 3 হাফ লিখতে পারি, আবার এটাকে আলাদা করে লিখলে 3 প্লাস হাফও লিখতে পারি। আবার 12/5, 12/5কে আমরা কি লিখতে পারি? 2 2/5 লিখতে পারি, অথবা আলাদা করে 2 প্লাস 2/5। সো এই যে আমি লিখলাম 3 হাফ, 2 2/5, এদেরকে কি বলবে? এদেরকে বলা হবে হচ্ছে Mixed Fraction. অর্থাৎ ইমপ্রপার ফ্র্যাকশনকে এই ফরম্যাটে নিয়ে আসলে অর্থাৎ এ বি বাই সি যে Fraction হয় এটাকে বলে Mixed Fraction. অর্থাৎ আমি যদি এক কথায় বলি তাহলে উপরে বড় হলে Proper Fraction, নিচে বড় হলে Improper Fraction, আর ইমপ্রপার ফ্র্যাকশনকে যদি এ বি বাই সি আকারে লিখি তাহলে যেটা হবে সেটা হচ্ছে Mixed Fraction. Prime number, যেসব সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না তাদেরকে Prime Number বা মৌলিক সংখ্যা বলে। অর্থাৎ Prime Number বা মৌলিক সংখ্যা কারা? ওইসব সংখ্যা যাদেরকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে মিলে না, যেমন 2, 3, 5, 7, 11, 13, 17, 19 ইত্যাদি।
এখন এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে কিন্তু 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে মিলে না। যেমন 13, 13কে কিন্তু আপনি 1 এবং 13 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করে মেলাতে পারবেন না। যেমন আপনি চাইলে 2, 3, 4 বা 5 বা 6 এই ধরনের সংখ্যা দিয়ে ভাগ করলে কি 13 মিলবে? না, 13 হচ্ছে কিন্তু নিঃশেষে বিভাজ্য হবে না। সুতরাং এই ধরনের সংখ্যাগুলোকে কি বলে? Prime Number বা মৌলিক সংখ্যা। Composite Number, প্রাইম সংখ্যা ছাড়া যত সংখ্যা আছে ওই সংখ্যাগুলোকে কি বলে? Composite number. Composite নাম্বারের বাংলা কি? যৌগিক সংখ্যা বা যুগ্ম সংখ্যা। অর্থাৎ প্রাইম সংখ্যা ছাড়া যত সংখ্যা আছে তাদেরকে কি বলে? Composite number. যেমন এখানে 6, 10, 12, 18, 30, 50, 64 ইত্যাদি। অর্থাৎ আমাদের মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বারের পরিমাণ কিন্তু খুবই কম, আর বাকি সবই হচ্ছে প্রায় Composite Number. যেমন 6, 10, এই 6কে কিন্তু চাইলে আমি 2 দিয়ে ভাগ করলেও মিলবে, 3 দিয়ে ভাগ করলেও মিলবে। আবার 18, 18কে 2 দিয়ে ভাগ করলে মিলবে, 3 দিয়ে ভাগ করলে মিলবে, আবার 6 দিয়ে ভাগ করলেও মিলবে, 9 দিয়ে ভাগ করলেও মিলবে। সুতরাং এই ধরনের সংখ্যাগুলোকে কি বলে? Composite number. Consecutive number, একাধিক নাম্বারের মধ্যে সুনির্দিষ্ট ব্যবধান থাকলে তাদেরকে Consecutiv নাম্বার বা ধারাবাহিক সংখ্যা বলে। অর্থাৎ একাধিক নাম্বার আছে, অর্থাৎ একাধিক নাম্বারের একটা সেট আছে। এখন ওই নাম্বারগুলোর মধ্যে যদি একটা সুনির্দিষ্ট ব্যবধান থাকে তাহলে তাদেরকে আমরা কি বলবো? Consecutive number. যেমন 1 2 3 এটা একটা সেট, 5 7 9 এটা একটা সেট, 2 5 8 এটা একটা সেট। এখন 1 2 3 এর মধ্যে ব্যবধান কত করে? 1 করে। আবার 5 7 9 এর মধ্যে ব্যবধান কত করে? 2 করে। আবার 2 5 8 এর মধ্যে ব্যবধান কত করে? 3 করে। অর্থাৎ প্রত্যেকটা সংখ্যার সাথে প্রত্যেকটা সংখ্যার কিন্তু একটা সুনির্দিষ্ট ব্যবধান আছে। প্রথম সেটের ক্ষেত্রে ব্যবধান 1 করে, দ্বিতীয় সেটের ক্ষেত্রে ব্যবধান 2 করে, তৃতীয় সেটের ক্ষেত্রে ব্যবধান 3 করে। সো এই ধরনের যে সংখ্যা অর্থাৎ 1 2 3 বা 5 7 9 বা 2 5 8 এ ধরনের সংখ্যাগুলোকে কি বলে? Consecutiv নাম্বার বা ধারাবাহিক সংখ্যা। এরপর হচ্ছে Consecutiv ইভেন Integer. একাধিক ইভেন নাম্বারের মধ্যে যদি সুনির্দিষ্ট ব্যবধান থাকে তাহলে তাদেরকে Consecutiv ইভেন নাম্বার বলে। অর্থাৎ একাধিক জোড় সংখ্যার একটা সেট আছে, এখন একাধিক জোড় সংখ্যার সেটের মধ্যে যদি একটা সুনির্দিষ্ট ব্যবধান থাকে তবে তাদেরকে Consecutiv ইভেন Integer বলে। যেমন 2 4 6, 16 18 20, 52 54 56। দেখুন 2 4 6 এটা কিন্তু একটা জোড় সংখ্যার সেট এবং একটা নির্দিষ্ট ব্যবধান আছে কিন্তু 2 করে। আবার 16 18 20 এটাও কিন্তু একটা জোড় সংখ্যার সেট এবং নির্দিষ্ট ব্যবধান আছে কত করে? 2 করে। আবার 52 54 56 এটাও কিন্তু একটা জোড় সংখ্যার সেট যেখানে নির্দিষ্ট ব্যবধান আছে কত করে? 2 করে। সুতরাং এই 2 4 6 বা 16 18 20 বা 52 54 56 এদেরকে কি বলে? Consecutiv ইভেন Integer, অর্থাৎ ধারাবাহিক জোড় সংখ্যা। এরপরে কোনটা আছে? Consecutiv অড Integer, অর্থাৎ একাধিক অড নাম্বারের মধ্যে যদি সুনির্দিষ্ট ব্যবধান থাকে তবে তাদেরকে Consecutiv অড Integer বলে। অর্থাৎ একাধিক অড নাম্বার বা বেজোড় সংখ্যার মধ্যে যদি একটি সুনির্দিষ্ট ব্যবধান থাকে তবে তাদেরকে কি বলে? Consecutive odd integer. যেমন 1 3 5, 17 19 21, 53 55 57, এই 1 3 5 এই তিনটা কিন্তু একটা বেজোড় সংখ্যার সেট, তো এদের ভেতরে পার্থক্য কত করে? 2 করে। আবার 17 19 21 এটাও কিন্তু তিনটা বেজোড় সংখ্যার একটা সেট, এখানেও কিন্তু পার্থক্য কত করে? 2 করে। আবার 53 55 57 এটাও কিন্তু একটা বেজোড় সংখ্যার সেট, যেখানে পার্থক্য কত করে? 2 করে। অর্থাৎ প্রত্যেকটা সংখ্যার সাথে প্রত্যেকটা সংখ্যার কিন্তু একটা নির্দিষ্ট ব্যবধান আছে এবং সব সংখ্যাগুলোই কি অড Integer বা বেজোড় সংখ্যা। সুতরাং এ ধরনের সংখ্যাগুলোকে কি বলে? Consecutive অড Integer বা ধারাবাহিক বেজোড় সংখ্যা। The Fibonacci বা ফিবোনাক্কি নাম্বার, দেখুন এটাকে ফিবোনাক্কিও বলা হয়, আবার অনেকেই ফিবোনাচ্চিও উচ্চারণ করে থাকে, আপনি যেভাবে করেন সমস্যা নেই। এখন এই ফিবোনাক্কি সংখ্যা কোন ধরনের সংখ্যাকে ফিবোনাক্কি সংখ্যা বলে? এই ফিবোনাক্কি সংখ্যা বা সিকোয়েন্স হচ্ছে এমন একটি নাম্বারের সিকোয়েন্স যেখানে পাশাপাশি দুইটা সংখ্যাকে যোগ করলে সবসময় পরেরটা হয়। অর্থাৎ বিষয়টা কেমন, এই ফিবোনাক্কি নাম্বারের সেট বা ফিবোনাক্কি নাম্বারের যে সিকোয়েন্সটা, এটার বৈশিষ্ট্য এমন যে পাশাপাশি যে কোনো দুইটাকে যোগ করলে যোগফল সবসময় পরেরটা হয়। কোনো সিকোয়েন্স যদি এভাবে যায় তাহলে ওই সিকোয়েন্সকে কি বলে? ফিবোনাক্কি নাম্বারের সিকোয়েন্স। যেমন 1 1 2 3 5 8 13 21 34 55। এখন এটা কিভাবে ফিবোনাক্কি নাম্বারের সেট হলো? দেখুন এই 1 আর 1 যোগ করলে কিন্তু এর পরেরটা 2 হচ্ছে, আবার এই 1 আর 2 যোগ করলে কিন্তু 3 হচ্ছে, আবার এই 2 আর 3 যোগ করলে কিন্তু 5 হচ্ছে, আবার 5 আর 8 যোগ করলে কত হচ্ছে? এর পরেরটা ঠিক 13 হচ্ছে, আবার 8 আর 13 যোগ করলে ঠিক পরেরটা 21 হচ্ছে, আবার 13 আর 21 যোগ করলে ঠিক এর পরেরটা 34 হচ্ছে, আবার 21 আর 34 যোগ করলে ঠিক এর পরেরটা 55 হচ্ছে। অর্থাৎ পাশাপাশি দুইটা যোগ করলে ঠিক পরেরটা হচ্ছে। সুতরাং এটাকে আমরা কি বলতে পারি যে ফিবোনাক্কি নাম্বারের একটা সেট বা সিকোয়েন্স। এখন ফিবোনাক্কি নাম্বারের সেট কিন্তু আরো হতে পারে। যেমন আমি যদি প্রথম দুইটা ফিবোনাক্কি নাম্বার 0 আর 2 ধরি, তাহলে প্রথম দুইটা 0 আর 2 হলে এই ফিবোনাক্কি নাম্বারের সেটটা কি হবে? 0 আর 2। তাহলে 0 আর 2 যোগ করলে কত হয়? 2 হয়। এখন এই 2 আর এই 2 যোগ করলে কত হয়? 4 হয়। আবার এই 2 আর 4 যোগ করলে কত হয়? 6 হয়। আবার এই 4 আর 6 যোগ করলে কত হয়? 10 হয়। আবার এই 10 আর 6 যোগ করলে কত হয়? 16 হয়, অর্থাৎ 16 হয়। আবার এই 16 আর 10 যোগ করলে কত হয়? 26 হয়। আবার এই 26 আর 16 যোগ করলে কত হয়? 42 হয়। অর্থাৎ এই যে সংখ্যার সেটটা, অর্থাৎ 0 2 2 4 6 10 16 26 42, এটাও কিন্তু একটা ফিবোনাক্কি নাম্বারের সিকোয়েন্স বা ফিবোনাক্কি নাম্বারের সেট। অর্থাৎ আমরা শুরুর দুইটা সংখ্যাকে যা খুশি তাই ধরে এরকম শত শত হাজার হাজার ফিবোনাক্কি নাম্বারের সিকোয়েন্স বা সেট বানাতে পারি। Real number, আমি এতক্ষণ পর্যন্ত এই ভিডিওতে যত প্রকার সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করলাম বা যত প্রকার সংখ্যার প্রকারভেদ নিয়ে আলোচনা করলাম, সব ধরনের সংখ্যাকে একসাথে কি বলে? Real Number বা বাস্তব সংখ্যা। অর্থাৎ বাস্তবে যত সংখ্যা আছে, অর্থাৎ আমি প্রথম থেকে এই পর্যন্ত যত ধরনের সংখ্যা নিয়ে আলোচনা করছি, এদের সবগুলাকে একসাথে কি বলে? Real Number বা বাস্তব সংখ্যা। যেমন 2 -5/6, 3/7, পাই এক্সেট্রা। অর্থাৎ এরকম যত সংখ্যা আছে, সেটা হোক Integer, হোক অড, হোক ইভেন, হোক রেশনাল, হোক ইরেশনাল, এরকম যত সংখ্যা আছে, অর্থাৎ আমরা এতক্ষণ যত প্রকার সংখ্যা সম্পর্কে জানছি, এদের সবগুলাকে একসাথে কি বলে? Real Number বা বাস্তব সংখ্যা।
এরপরে Complex Number বা ইমাজিনারি নাম্বার বা অবাস্তব সংখ্যা, অর্থাৎ বাস্তব সংখ্যা ছাড়াও এক ধরনের সংখ্যা আছে যেগুলোকে কল্পনা করে নেওয়া হয়। অর্থাৎ এই ধরনের সংখ্যা আপনি বাস্তবে সাধারণত হিসাব নিকাশের কাজে ব্যবহার করতে পারবেন না বা ব্যবহার করা যায় না বা ব্যবহার হয় না, কিন্তু এইগুলা বিভিন্ন ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনে বা আপনারা যদি যারা ফিজিক্স নিয়ে পড়াশোনা করছেন তারা কোয়ান্টাম ফিজিক্স সহ এরকম হাই লেভেলের অনেক ইকুয়েশনের ক্ষেত্রেও এই ইমাজিনারি নাম্বার বা কমপ্লেক্স নাম্বারগুলো কাজে লাগে। এখন এই ইমাজিনারি নাম্বার বা কমপ্লেক্স নাম্বারের ডেফিনিশন দেওয়ার আগে আমি একটা উদাহরণ নিয়ে আলোচনা করি। দেখুন √-4। এখন এই √-4কে আমি কিভাবে লিখতে পারি? রুট দিয়ে 4 ইন্টু -1 লিখতে পারি। এখন এই 4কে যদি আমি রুট করি তাহলে কত হয়? 2 হয়, আর √-1 থেকে গেল। এখন এই √-1 এইটার কি কোনো ভ্যালু আছে? অর্থাৎ এমন কোনো সংখ্যা আছে যেটাকে স্কোয়ার করলে -1 হয়? না। সুতরাং এই √-1টা কিন্তু এখানে থেকে যাচ্ছে। আবার দ্বিতীয় এক্সাম্পলের ক্ষেত্রে দেখেন 2 মাইনাস √-9। এখন 2 মাইনাস এই √-9কে কিভাবে লেখা যায়? রুট দিয়ে 9 ইন্টু -1 লেখা যায়। এখন এই √9-এর পরিবর্তে এখানে 3 লেখা যায় আর -1-এর রুটটা বসে গেল। অর্থাৎ এই সংখ্যাটি কি হলো? 2 মাইনাস 3 ইন্টু √-1। অর্থাৎ এই সংখ্যার ক্ষেত্রেও এখানে দেখুন যে টার্মটা আসছে, এখানে কিন্তু √-1-এর একটা টার্ম আসছে। আবার এই সংখ্যার ক্ষেত্রেও দেখুন এখানে যে টার্মটা আসছে এর ভেতরে কিন্তু √-1-এর একটা টার্ম ছিল। অর্থাৎ ইমাজিনারি নাম্বার বা কমপ্লেক্স নাম্বারের ক্ষেত্রে এই √-1-এর টার্মটা অলওয়েজ আসে এবং এইটাকে সংক্ষেপে কি ধরা হয়? আই ধরা হয়। অর্থাৎ আই মানে কি? আই মানে হচ্ছে √-1। আই দিয়ে প্রকাশ করলে সুবিধা হয় কি, দেখতে খুব ভালো লাগে। যেমন 2 ইন্টু √-1, এটাকে আমরা 2i লিখলে দেখতে খুবই ভালো লাগে যে 2i এটা একটা অবাস্তব সংখ্যা। আই হচ্ছে ইমাজিনারি নাম্বার বা অবাস্তব সংখ্যার একক, সেটার ভ্যালু কত? √-1। আবার এটার ক্ষেত্রেও দেখুন 2 মাইনাস 3i লেখা যায়। তো এখানে আমরা আই দেখে বুঝতেছি কি এটা একটা কমপ্লেক্স নাম্বার বা ইমাজিনারি নাম্বার। তাহলে এখন যদি আমরা ডেফিনেশনের ক্ষেত্রে যাই তাহলে কিভাবে বলতে পারি যে আই বা √-1 যুক্ত যত সংখ্যা আছে তাদেরকে আমরা কমপ্লেক্স নাম্বার বা ইমাজিনারি নাম্বার বলি। এখন ইমাজিনারি নাম্বার বা কমপ্লেক্স নাম্বার আমরা কিভাবে পাই? নেগেটিভ সংখ্যাকে যদি আমরা বর্গমূল করি তখন আমাদের কমপ্লেক্স নাম্বার বা ইমাজিনারি নাম্বার আসে। এই ভিডিওতে যত প্রকার সংখ্যা নিয়ে আলোচনা করা হলো মোটামুটি প্রায় সব পরীক্ষাতে এই ধরনের নাম্বারগুলাই থাকে, এর বাইরে খুব একটা আমার চোখে পড়েনি। তবে যদি কোনো ম্যাথে এর বাইরের কোনো টার্ম আসে, অর্থাৎ এর বাইরের কোনো নাম্বারের প্রকারভেদ আসে, তাহলে সেটা নিয়ে তখন আলোচনা করা হবে। এই ভিডিওতে যত প্রকার নাম্বার নিয়ে আলোচনা করা হলো আশা করি প্রত্যেক প্রকার নাম্বার সম্পর্কে বুঝতে পেরেছেন। এরপরেও আপনারা বাসায় কয়েকবার রিভিশন দিবেন যাতে একটার সাথে আরেকটা এলোমেলো না হয়ে যায়। আর কোনো কনফিউশন থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Our Math School-এর সাথেই থাকুন।